রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়।
জয় যোগীরাজ। আমার ভুল বেদবি ক্ষমা করবেন। আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমার বাসস্থান বগুড়া, ঢাকা, বাংলাদেশ। জ্ঞানীগুরু কমিউনিটির সাথে আমি ইউটিউবের মাধ্যমে সম্পৃক্ত হই। বর্তমানে আমার গুরুজির শিক্ষা অনুযায়ী নিজেকে বেশ আলোকিত মনে করছি। জ্ঞানীগুরু কমিউনিটি প্রতিষ্ঠান যোগীরাজের আদর্শ প্রচারের একটা প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষের জন্য আলোকবর্তিকা। যোগীরাজের প্রতি আমি শ্রদ্ধাশীল। আমি যোগীরাজ মহোদয়কে নিজে চোখে কোনোদিন দেখিনি, তবে তার উজ্জ্বল প্রতিচ্ছবি আপনি স্বয়ং। সুফিবাদ আধ্যাত্মিকতার সঙ্গে যদি প্রাণায়াম, ক্রিয়াযোগ একসঙ্গে করা যায়, তাহলে আমরা দ্রুত সফলতা প্রাপ্ত হব বলে আমি মনে করি। সাধারণ মানুষের জন্য চলার পথে এই প্রতিষ্ঠানটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি সার্বিক উন্নয়ন কামনা করছি। জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
প্রণাম, প্রণাম নেবেন। আমার নাম আলপনা সিংহ রায়। আমি আলিপুর কলকাতায় থাকি। ইউটিউব দেখে এবং জ্ঞানী গুরু চ্যানেলে এসেছি। এখানে আমি আট মাস শিখছি। আমার খুব ভালো লাগছে। আর আমাদের সুন্দর শেখান, বুঝিয়ে দেন, বা এই অনলাইন জুম থেকেই ক্লাসটা হয়। যোগীরাজ হচ্ছে উনি আমাদের গৃহী, আমরা গৃহে থেকে ক্লাসটা করতে পারি। আধ্যাত্মিকতায় এসে খুব সুন্দরভাবে আমরা স্বতঃস্ফূর্ত। সাধারণ মানুষ যদি এখানে আসে, শেখে বা দেখে, তাহলে তারাও আমাদের মতো সুস্থ সবল থাকবে। জয় যোগীরাজ।
জয় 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 যোগীরাজ।
প্রণাম নেবেন।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
আমি সাইমা বলছি, ঢাকা বাংলাদেশ থেকে। প্রথমত আমি এই চ্যানেলটি, গুরুজির যে Gyani Guru Community যে চ্যানেলটি আছে, সেই ইউটিউব চ্যানেলটি আমি অনেক দু তিন বছর আগে সাবস্ক্রাইব করেছিলাম, কিন্তু কেন জানি আমার মনে হয়েছিল হয়তো খুব এক্সপেন্সিভ কিছু, খুব মানে আমি হয়তো আসতেই পারবো না, আমার সেই যোগ্যতাই নেই। তো এরকম করে মানে আমি একটু ইরেগুলারই ছিলাম। এর পরবর্তীতে আমি গত তিন চার মাস আগে আবার গুরুজির ভিডিও আমার সামনে পপ আপ, তো বেশ কিছু অনেকগুলো ভিডিও দেখলাম। তখন মনে হলো যে দুই বছর আগে তো আমি সাবস্ক্রাইব করেছি, তখন তো সাহস করিনি, আচ্ছা একবার চেষ্টা করে দেখি, আমি একটু কন্ট্যাক্ট করি। আমি কন্ট্যাক্টও করেছিলাম দুই বছর আগে, কিন্তু ওরকম মেসেজ আসেনি বা এরকম মানে হয়ে ওঠেনি আর কি। তারপর আমি কন্ট্যাক্ট করলাম, করার পর দেখলাম ওমা বাংলাদেশের নাম্বার আছে, আমি বাংলাদেশেও মানে কেউ আছেন যার সাথে আমি যোগাযোগ করলে, আমি মানে একটু বাংলাদেশ থেকে যোগাযোগ করলে তো সুবিধা বাংলাদেশ।
একদমই
তো আমি যখন আহ বাংলাদেশে যে আছেন ওনার সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পর আমি যখন দেখলাম যে আমরা আমাদের দক্ষিণা কতটুকু, আমি তো অবাক।
আমি অবাক হয়ে গিয়েছি যে আমি তখন মনে মনে হয়েছিল যে আমার যোগ্যতাই নেই, আমি মনে হয় পারবোই না আসতে। তারপর মনে হয় তাড়াতাড়ি আমি আর সময় নষ্ট করবো না, একদম এক তারিখ, সেদিন একদম এক তারিখ ছিল, জুনের এক তারিখ, মানে একদম মাসের প্রথম। আচ্ছা ঠিক আছে, আমি কোনো সন্দেহ নেই, আমি ঢুকে যাই। আমি যদি নিজের সম্পর্কে বলি, আমি অসম্ভব, আমি আমি একটু ডিপ্রেসড যে মানুষ হয় সেই ক্যাটাগরিতে আমি আমি সত্যি নিজের সম্পর্কেই বলছি, আমি একটু ভিকটিম কার্ড প্লে করতাম, আমি সবাইকে একটু দোষারোপ করতাম, নিজের দোষটা কম দেখতাম, মানুষকেই দোষারোপ করেছি, বিভিন্ন মানুষকে করেছি, খোদাকে করেছি, সিচুয়েশনকে করেছি ছোটবেলা থেকেই। তো আমার জ্ঞানীগুরু কমিউনিটিতে আমি আসার পরে আমার প্রথম যেটা মানে পজিটিভিটি বলি বা প্রথম যে বিষয়টা আসলে আমাকে শিখিয়েছে সেটা হচ্ছে কি নিজের সাথে বসা, নিজের ভালো এবং মন্দকে দেখতে শিখা। ভালো তো আমরা সবাই নিজেকে বলি, পৃথিবীর সব মানুষই নিজেকে ভালো বলে, সে যত বড় খারাপ মানুষ হোক না কেন মানুষের চোখে, কিন্তু নিজের খারাপ গুণটা দেখা আসলে অনেক সাহসের বিষয়, এবং সেই সাথে নিজের প্রতি একটা সেই সমবেদনা, এই সমবেদনা এবং নিজেকে খারাপ ভাবা, গিল্ট থাকা, দুইটা দুই পিঠের, পয়সার দুই পিঠ, কয়েনের দুই পিঠ, কিন্তু দুইটাকে সমভাবে দেখা, একসাথে এক সরল রেখায় দেখা, এইটা আসলে অনেক বড় পাওয়া।
ঠিক
আমি জানি আমি কি করেছি, কিন্তু তার জন্য আচ্ছা ঠিক আছে, যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, আমি এখন কি করতে পারি এই মুহূর্তে বসে, আমার কি করার আছে, সেই জায়গাটা আসলে আমি মানে সেই পথটা আমি দেখতে পাচ্ছি আসলে জ্ঞানীগুরু কমিউনিটির মাধ্যমে। এটা আসলে অনেক বড় পাওয়া। আমি মানে আমি ভাষা হারিয়ে ফেলছি আসলে যে এটা আমার জন্য কত বড় পাওয়া ছিল।
বুঝতে পেরেছি।
আরে আমি বাকি সবকিছুই সবাই বলবে, আমি জানি এখানে অনেক মেম্বার আছেন, অনেক জ্ঞানী গুণী লোক আছেন, সবাই অনেক কিছু বলবেন, কিন্তু আমার কাছে এটা সবচেয়ে বড় পাওয়া ছিল নিজেকে দেখা, নিজের ভালোটা পরে, নিজের যে কোথায় সমস্যা, আমি কি করছি। আমার মাঝে মাঝে এমন হয় যে আমি যেগুলো গুরুজি প্র্যাকটিস করতে দেন সবসময় সুন্দরভাবে প্র্যাকটিস করতে পারি না, কিন্তু কিন্তু এটার মাধ্যমে এটাও পজিটিভিটি যে আসলে আমাকে দেখিয়ে দিয়েছে যে তোমার মধ্যে এই জিনিসটার অভাব।
ঠিক,
তো এটা আমার কাছে অনেক বড় বড় পাওয়া। আমি আসলে বাকি সবাই সবকিছু বলবেন, মানে সবার সুন্দর সুন্দর উপলব্ধি আছে, তবে আমার কাছে এটা অনেক বড় পাওয়া ছিল যে নিজেকে শোধরানো, নিজেকে ঠিক করা, মানে নিজেকে সঠিক রাস্তায় যাওয়ার একটা পথ, যেখানে guilt হবে
right right direction, right direction.
Guilt হবে না, কষ্ট পাবো না যাই হ্যাঁ আমি কি করলাম, আমি এটা কি করে ফেললাম, এইটা না, সহানুভূতির সাথে, সমবেদনার সাথে, এমপ্যাথির সাথে নিজের ওই ডার্ক সাইডটা হাত ধরে সামনে এগিয়ে যাওয়া। তবে আমি আমার উপলব্ধি বলছি, সেটা হচ্ছে কি, মানে আমার ভিতরে একটা গিল্ট ছিল যে আমি একজন গৃহী মানুষ, আমি কেন আগে আধ্যাত্মিকতা দেখলাম না, তাহলে তো হয়তো সন্ন্যাসী হতে পারতাম, তাহলে তো হয়তো আমার মুক্তি পাওয়া অনেক সহজ হতো, আমি বোধহয় পাপী তাই আমি গৃহী।
এই ধরনের একটা বিষয় আমার মাঝে চলে এসেছিল। আমি মনে করি অনেকের মাঝে হয়তো এই জিনিসটা থাকতে পারে। অনেকের ঘর সংসার ছেড়ে দেওয়ার মতো অবস্থা, যে হ্যাঁ আমি খোদার জন্য ঘর সংসার ছেড়ে দিব। স্ত্রী হয়তো বলছে স্বামী সন্তান ছেড়ে দিব, স্বামী সন্তানের দিকে খেয়াল কম রাখছে বা সংসারে মন নেই, বা স্বামীও হয়তো সব বাদ দেয় বা বউ বাচ্চা বাদ, আমি আমার ধ্যান ধারণা, আমি আমার সাধনা করে যাব। কিন্তু এতে হচ্ছে কি, আমি কেন, ওরা ওরা ওদের দোষ কি? ওদের তো কোনো দোষ নেই, তাই না? গৃহী যখন হয়ে গিয়েছি সেই কনফিডেন্সটা আমাকে দিচ্ছে যোগীরাজ, একমাত্র যোগী যারা দিচ্ছে যে তুমি গৃহী হও, সন্ন্যাসী হও, যাও হও, তুমি এখানে আসো, এই এই যোগের পথে আসো, তুমি যে জায়গায় থাকো না কেন তোমার মুক্তির পথ আছে, তুমি পারবে। একমাত্র যোগীরাজই আমাদেরকে।
ব্যাপারটা কি সাইমা, ব্যাপারটা হচ্ছে যে তুমি সংসারে থাকো আর সংসার আশ্রম ছেড়েই দাও, সেটা বড় কথা নয়। তুমি কাকে ছাড়তে চাইছো? তুমি তো ছাড়তে চাইছো তোমার মনকে, তুমি তো মনের ঊর্ধ্বে যেতে চাইছো। তাহলে শুধু একটা বাড়ি থেকে একটা ঘর থেকে আরেকটা ঘর, একটা পোশাক থেকে আরেকটা ক্যাটাগরির পোশাকে গেলেই কি তুমি মন, তোমার মন থেকে তুমি চলে যেতে পারবে? তোমার মন, মনের উপরে উঠতে পারবে? তা তো নয়। তাহলে যদি মনের উপরেই ওঠা উঠতে হয় তাহলে সেটা গৃহে থেকেও হবে, আবার গাছতলা থেকেও হবে। তাহলে যদি আমি গৃহে থাকি তাহলে আমি কেল্লার মধ্যে থেকে আমি যুদ্ধ করতে পারি, আর যদি গাছতলায় থাকি তাহলে আমার তো কোনো মানে বর্মই নাই, তাই না? আমার তো কোনো বর্মই নাই, আমার তো কোনো ঢাল নাই যে আমার কোনো কিছুতে কেউ বাঁচাবে আমাকে। আমি অসুস্থ হলে কেউ আমার সাথ দেবে, আমার জ্বর হলে কেউ জল দেবে, এরকম তো কেউ নেই। তাহলে গৃহে থাকলে আমি রান্না ভাত পাবো, আমি সবকিছু পাবো। এবার সেখান থেকে আমি আমার সাধনাটা করতে পারি, একটু ইজি বেশি হয়।
হ্যাঁ এটাই, কিন্তু ওটা একটা গিল্টে থাকা, মানে যখন আমি যোগীরাজের সন্ধান পাইনি, মানে যোগীরাজ আমাকে খুঁজে যতক্ষণ নেননি ততক্ষণ পর্যন্ত একটা গিল্ট যে আমি মনে হয় পাপী দেখি আমি গৃহী, তাহলে আমি যদি সন্ন্যাসী হই তাহলে মুক্তি হবে। এই মানে ছেলে পুরুষরা হয়তো চিন্তা করবে আমি আমার স্ত্রী সন্তানের দিকে খেয়াল রাখবো না, আমি আমার যেটা রুজি রোজগার আছে সেদিকে আমি খেয়াল করবো না, আমি শুধু সাধনা করে যাবো, সব বাদ। বা স্ত্রীও খেয়াল করছে আমার স্বামী সন্তান সবই বাদ, সন্তানের মঙ্গল হচ্ছে না অমঙ্গল হচ্ছে, তাদের পড়াশোনা খাবার দাবার সবকিছু ঠিকঠাক আছে কিনা আমি কিছুই খেয়াল করবো না, আমি শুধু সাধনা করে যাবো, তাহলে আমার মুক্তি হবে। এরা তো আমার মুক্তির পথে, তারা আমার দায়, মুক্তির পথে তারা আমার বাধা। ব্যাপারটা এইরকম। আসলে যোগীরাজই আমাদেরকে সেই পথটা দেখা যায়, তুমি যে এখানে থাকো না কেন, তোমার মেইন কথা হচ্ছে তোমার ভিতরে নেগেটিভিটি বা তোমার অস্থির মনকে স্থির করা, সেটাই তো ওটাই আমাদেরকে মানে যোগীরাজ সেই পথটা দেখান। মানে এইভাবেই হয়তো যোগীরাজ খুঁজে নেন যে কে আছে যে এরকম কষ্টে আছে বা গিলতে আছে, যে না তুমি বাদ পড়োনি, তুমি বাতিল না, <laughs> তুমিও পারবে।
তুমিও আমার।
তো সেই বিষয়। আর আধ্যাত্মিক লাইনে যারা আছেন তাদের, মানে আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, তাদেরকে আমার পরামর্শ দেওয়া আমি জানি না, তবে আমি মনে করি আর কি, সেটা হচ্ছে যেহেতু এখানে এসেছেন যোগী রাজের প্রতি ওই বিশ্বাসটা রাখুন, সবকিছু যা কিছু আছে ওনার সমর্পণ করে দিন, যোগীরাজ তুমি জানো, যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, সেটার জন্য কষ্ট পেয়েও লাভ নেই, যোগীরাজই দেখবেন। আমাদের কাজ শুধু বর্তমানে থাকা বা কুটস্থে থাকা,
ঠিক।
এই আর কি। ধন্যবাদ।
জয় যোগীরাজ।
জয় যোগীরাজ।
আপনাকে যোগীরাজকে নমস্কার।
জয় যোগীরাজ, প্রণাম।
জয় যোগীরাজ। জয় যোগীরাজ।
আমার নাম সুমন বিশ্বাস, আমি বাংলাদেশের ঢাকা বিভাগের মাদারীপুর জেলায় বাস করি। জ্ঞানীগুরু কমিউনিটির সাথে আমার পরিচয় হয় ইউটিউবে। ইউটিউবের মাধ্যমে আমি জ্ঞানীগুরু কমিউনিটিকে চিনতে পারি এবং গুরুদের কৃপায় আমি জ্ঞানীগুরু কমিউনিটির সাথে যুক্ত হতে সক্ষম হই। আমি জুম অনলাইনে প্রায় দেড় বছর যাবত আমি প্রাণায়াম শিখছি। আর এই প্রাণায়াম শেখার আমার জীবনে যে পরিবর্তন, আমার জীবনে যে প্রাপ্তি, এটা আমি ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। মানে জ্ঞানীগুরু কমিউনিটির সাথে যুক্ত হয়ে আমি আনন্দে থাকতে পারি। এই প্রাণায়াম প্রাণায়াম আমাকে আজকে এই অবস্থায় নিয়ে এসেছে। সবই বহু জন্মের পূর্ণ যে আমি এই জীবনে আমি যোগীরাজ বাবা সম্পর্কে আমি জানতে পেরেছি বা যোগীরাজ বাবাকে আমি যৎসামান্য হলেও আমি চিনতে পেরেছি। প্রতিনিয়ত আমরা সংসার জীবনে বিভিন্ন নাকাশের যন্ত্রণার মধ্যে থাকি, এর চাইতে কোনো ভালো সহজ পথ হয় না।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। যুক্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা আটটা থেকে রাত নটা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।